নমস্কার। যাদের ঘরে তুলসী গাছ লাগানো আছে তাদের ধনতেরাসের দিন একটি বিশাল আপনি অর্থের মালিক হতে পারবেন। যে তুলসী গাছ আপনার ঘরে লাগানো আছে দেখবেন তার মধ্যে মঞ্জুরি বেরিয়ে আসে। মঞ্জুরি মানে গোল গোল উপর দিকে থাকে, গোল গোল দেখবেন। সেটাকে নিয়ে কী করবেন, একটা হলুদ কাপড় নেবেন, অল্প মঞ্জুরি তাতে দেবেন, তুলসী গাছের মাটি দেবেন, আর একটা যে কোনো চলতি কয়েন দিয়ে দেবেন এবং নমো নারায়ণ মন্ত্র ষোলোবার বলে নেবেন। এটাকে কী করবেন, তারপর নারায়ণজির সামনে রেখে দিন। আপনি দেওয়ালি অবধি রাখুন, দেওয়ালি অবধি মানে বুঝতে পারছেন, তারপরের দিন সেটা করে তুলে আপনি আপনার আলমারি লকারে রেখে দিতে পারেন। তারপরে আরেকটা উপায় বলছি, যাদের বাড়িতে তুলসী গাছ শুকিয়ে গেছে তার কাঠ, তার যে ডাঁটি থাকে সেই ডাঁটি থেকে সাতটা ছোটো ছোটো এরকম টুকরো করে নেবেন। এরকম টুকরো করে সাতটাকে একটা মলি সুতো দিয়ে ভালো করে পেঁচিয়ে সেটাকে সলতে হিসাবে আপনি ব্যবহার করবেন। প্রদীপ, ঘিয়ের প্রদীপ জ্বালাবেন। সেটা জ্বালাবার পর আপনি এই ক্রিয়া করলে আপনার সমস্ত দুঃখ দারিদ্র সংকট আপনার ঘরে প্রবেশ করতে পারবে না, সুখ সমৃদ্ধিতে ভরে উঠবেন আপনারা। এই বিশ্বাস রাখুন, এই ঘরের মধ্যে এই যে তুলসী গাছ যদি যাদের থাকে তারা ভীষণ লাকি মানুষ হয়, তারা ভীষণ ভালো মানুষ হয়।